Hello guys, welcome back to my channel Crazy Village Cooking. তো আমিও সকাল সকাল চলে এলাম স্নান করে তোমাদের জন্য একটা খুব সুন্দর ভিডিও শেয়ার করতে। তো আজকে করবো ডিমের অমলেট। তো ranna banna সব কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 11টা। তো আমি ranna banna করে নিয়েছি। বেটু তো স্কুলে গেছিলো, বেটু স্কুল কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে ও চলে আসতো, ও যাওয়ার মানে ও চলে গেলে মোটামুটি আমি সব কাজ করে নিই। চুলটা শুকিয়ে গেলে বেশ ভালো হয়। যাই হোক চলো গাইস, দেরি করবো না, কিচেনে যাওয়া যাক, ডিমের অমলেটটা করা যাক। আর যদি বৃষ্টি পড়ে আজকে কিন্তু বৃষ্টিতে ভিজবোই। গাইস দেখতে পাচ্ছ চাষের পেঁয়াজ কত বড় বড়, কি সুন্দর দেখাচ্ছে দেখো। তো নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, আর আজ বানাবো হাঁস ডিমের অমলেট। হাঁসের ডিম পেয়েছি, তো হাঁসের ডিমেরই অমলেট বানাবো আজকে। প্লিজ তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, আমার চ্যানেল ক্রেজি village cooking চ্যানেলে কিন্তু মেম্বারশিপ অন আছে, তোমরা চ্যানেলে মেম্বারশিপ নিতে পারো। আর একমাত্র সুপারে আমি এক্সক্লুসিভ লাইভ করে তোমরা সেখানে মেম্বারশিপ জয়েন করতে পারো। তো চলো এখন বানানো যাক হাঁস ডিমের অমলেট। তো অমলেট বানানোর জন্য প্রথমে আমি কেটে নিচ্ছি পেঁয়াজ। অমলেটে একটু পেঁয়াজটা দিলে খুব ভালো হয়, বেশি পেঁয়াজ হলে আমার খুব মানে ফেভারিট, মানে অমলেটে যদি বেশি পরিমাণ পেঁয়াজ দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয় অমলেটটা। আর গাইস তোমরা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। তোমরা আর কি রকমের ভিডিও দেখতে চাও কিচেনে অবশ্যই আমাকে জানিও, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর পুজো বেশি দেরি নেই, হাতে মাত্র কটা দিন। চলো পেঁয়াজ কেটে নিই। একটা পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার একটু এটা ঠিক করে নেবো, চপ করে নিচ্ছি ছোট করে। ক্লিপটা আনলে ভালো হতো গাইস, গরম করছে প্রচন্ড। চপ করে নিলাম ছোট ছোট করে পেঁয়াজটা। আমার আবার চপারটা গেছে খারাপ হয়ে, ওই সুতার মতন ছিল দড়িটা, দড়িটা গেছে কেটে। তো ওটা জানি না কি হবে, মনে হচ্ছে চপিংটার কোনো কাজ দেবে না, মনে হচ্ছে আর একটা অন্য অর্ডার লাগবে। বেটু আমাকে আগে দেখাচ্ছে কালকে যে মা দেখো এই চপিংটা কিন্তু খুব ভালো, মানে ওটা হাতে করে এরকম করে ঘোরায়, তো ওইটা ভাবছি নিয়ে নেবো। এই বর্ষাকালে কি হয় না, মাঝে মাঝে কারেন্ট অফ হয়ে যায়, হয়তো কোনোদিন ঝড় বৃষ্টি হলো, জল বেরিয়ে গেল চোখ থেকে। আরে কি ঝাঁঝ। তো বেটু আমাকে বলছিল যে মা দেখো এই চপিংটা কিন্তু খুব ভালো হবে, তো ওই চপিংটা ভাবছি নিয়ে নেবো। বর্ষাকালে মাঝে মাঝে ঝড় বৃষ্টি হলে কি হয়, কারেন্ট খুব প্রবলেম হয় আমাদের এখানে, তো তাই জন্য চপিংটা খুব দরকার। চলো পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার কেটে নেবো লঙ্কা। চুলটা একটু ঠিক করে নি, লঙ্কাটা নিয়ে নি। লঙ্কাটা কোথায় আছে? আমার সবকিছু হারিয়ে যায়, দেখে আছি লঙ্কাটা কোথায়, ফ্রিজে রেখেছিলাম। তো পেঁয়াজটা আমি দুই ভাগ করে নিচ্ছি। এ দেখো, এটাতে আমার দুটো ডিম হয়ে যাবে দেওয়া, দুটো ডিমে এটা পেঁয়াজটা হয়ে যাবে, আর এটা তো দুটো ডিমে দেওয়া হয়। বেশি পেঁয়াজ দিলে অতটা ভালো লাগবে না, সম পরিমাণ রাখলে খুব ভালো। আর এখানে চারটা আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানেও হাফ কাঁচা লঙ্কা চলে যাবে, এখানেও হাফ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু খুব ঝাল আছে। আর আমাদের কাছে যেন এত কাঁচা লঙ্কা হয়েছে, মানে কাঁচা লঙ্কার গাছে এত ফুল হয়েছে, তো প্রচুর পরিমাণে ডেয়া হয়ে গেছে গাছগুলোতে। আর ওই যে কুল লঙ্কাটা যেটা আমাদের হয়েছিল, তো ওইটাও কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসছে, ওটারও অনেক চারা বেরিয়েছে, তোমাদের দেখিয়েছি তো। তো ওইটা ভাবছি কালকে চারাগুলো বসিয়ে দেবো। বৃষ্টি তো খুব বেশি হচ্ছে না, কিন্তু তার মধ্যে আমরা জল দিয়ে দিয়ে ভাবছি বসিয়ে দেবো। বাস হয়ে গেল রাখা। এটা দুটো ডিমে, এটা দুটো ডিমের মধ্যে চলে যাবে। একটু টমেটো দিয়ে দিচ্ছি, একটু পরিমাণ কম, বেশি না, একদম কম। বেশ সুন্দর করে কুচি করে নেব, ছোট ছোট করে পিস পিস করে। বাস এটাতে অর্ধেক চলে যাবে, এটাতে অর্ধেক, বাস হয়ে গেল। এবারে ভাজার পালা। তো নিয়ে নিচে হাঁসের ডিম, দেখতে পাচ্ছ কালার হাঁসের ডিমের। চলো হাঁসের ডিমটা ফাটানো যাক। হাঁসের ডিম খুব শক্ত হয়। একটা হয়ে গেল, আর একটা। হাঁসের ডিমে কিন্তু দুটো কালার হয়, একটা সাদাও আছে আর একটা ওই কালারটাও হয়। আমার এই যে দেখো দুটো কুসুম কিন্তু একই রকম দেখতে। ব্যাস এবারে হয়ে গেল। এবারে এখানে তো আমার মাপ করা আছে, অল্প পরিমাণে এখানে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, হাফ হাফ করে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। আর এখানে আমি দেখো লবণও নিয়ে নিয়েছি, অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। বাস গুলে নিই। দিচ্ছি তেল, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ডিম। পরশু গেছিলাম রথ দেখতে রবিবারে, আর রথের একটা শর্টস ভিডিও বানিয়েছি, এখনো পর্যন্ত এডিট করাই হয়ে ওঠেনি, মানে বাড়ির চাপের মধ্যে একদমই কিছু করা হচ্ছে না। আর এদিকে বেটুর এদিকে পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছে যে কবে পরীক্ষা হবে। এটা আমি তো দুটো ডিম করলাম, দুটো ডিমের এটা আমি হাফ করে কেটে নেব, মানে বেটু তো পুরোটাই সাফার করে যাবে, এতটা ডিম বাচ্চাদেরকে না দেওয়াটাই ভালো।
হাফ করে নিয়েছি এটা, এইদিকে হাফ ওইদিকে হাফ হয়ে গেছে। হাফ করতে গিয়ে গেল এটা ভেঙে। এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মানে আমাদের এখানে হয়নি, বাকি সব জায়গায় হচ্ছে। এখানে মেঘটার কি অবস্থা, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, বাকি সব জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কিন্তু এরকমই আছে। আর এরকম রোদের তাপ, মানে দুপুরবেলা যদি কোথাও যাবো বলি সে হয়ে উঠবে না, একটু পরে মেঘ চলে আসবে, কিন্তু সে মেঘে কিন্তু জল হবে না, কিন্তু হঠাৎ করে বেরোনো যাচ্ছে না। চলো ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি এরপর। চলো এখানে দুটো ডিম হয়ে গেল, আর বাকি রইলো আরো দুটো ডিম। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আর এখানে লবণটাও গুলে নিই। আর আমার ভেবেছিলাম যে বাড়িতে লোটে শাকগুলো হয়েছে, তো লোটে শাকের ভাবলাম ভাজা করব, কিন্তু লাউ ডাঁটাটা ছিল বলে আর ওটা ভাজার দিকে আর মন গেল না। বেটু আমার এমনি তো লাউ ডাঁটা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য লাউ ডাঁটাটাই ভাবছি করে দিয়েছি, আর লোটে শাকটা কাল করবো। হয়ে গেল এটাকে। চলো এবারে তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, ফেটিয়ে রাখা ডিম দিয়ে দিচ্ছি আরো। একটু খেয়ে টেস্ট করি। হাঁসের ডিমের অমলেট একটু নিয়েছি, তো ডিম এই অমলেট দেখলে আমি আর থাকতে পারি না, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আর একটা ওই ডিম ভুজিয়া, ডিম ভুজিয়াটাও হয়, তো ওটাও ভালো লাগে ভাতের সাথে। ডিম ভুজিয়া, ডাল আর আলু ভাতে, এটা দিলে এক থালা ভাত কিন্তু উড়ে যাবে। ডিম ভুজিয়া এরকম করে হয়, বেশ ভাজা ভাজা করে নিল, টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, ওটাও খুব সুন্দর লাগে ডিম ভুজিয়াটাও। তো হাফ হাফ করে নিয়েছি, বাকি দুটো ডিমও ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি।
চলো আজকের ডিমের অমলেট রেডি লাঞ্চের জন্য। তো আজকে হাঁসের ডিমের অমলেট রেডি হয়ে গেল দুপুরের লাঞ্চের জন্য। চলো এবারে খেয়ে নিই। আর তোমরাও যারা যারা এখনো লাঞ্চ করোনি অবশ্যই লাঞ্চ করে নাও। দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর ভিডিওতে। চলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই ভিডিওটা লাইক করতে থাকো। আর হাঁসের ডিমের অমলেট খুব ভালো লাগে, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো। টাটা।